দেখুন এই রাকেশ রায় চৌধুরী মোল্লা ঘনিষ্ঠ সেই ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে মোল্লাকে সামনে রেখে তৃণমূল ইতিপূর্বে দু চব্বিশ সালে আদিবাসী সম্প্রদায়কে মারধর করে তাদেরকে উৎখাত করে তাদের তারা যে সমস্ত জমিগুলোকে ভোগ করছিল সেগুলো থেকে সরিয়ে দিয়ে সেগুলো ওয়েটল্যান্ড ছিল ওখানে এখন প্রমোটিং করছে আবার নতুন করে তারই নামে অভিযোগ করছে কৃষকরা যে আপনার প্রায় তারদা অঞ্চলে তিনশো কুড়ি বিঘা জমি যেটা তারা দীর্ঘকাল আপনার পাট্টা হিসেবে তারা ভোগ করে আসছে তাদের কাছে সার্টিফিকেট থাকার থাকার পরেও পরেও কাগজপত্র তাদেরকে উচ্ছেদের পরিকল্পনা করছে সেখানে আবার সেই রাকেশ রায় চৌধুরী যে মোল্লার ঘনিষ্ঠ এখন একাধিক প্রশ্ন আছে এই জায়গাটায় প্রথম কথা হচ্ছে এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা কেন সরকারি জায়গা বলছে এটা ওয়েটল্যান্ডের আন্ডারে দ্বিতীয় কথা হচ্ছে যারা এখান থেকে পেয়েছে একটা তৃতীয় হচ্ছে আমরা জানি ওয়েটল্যান্ডের একটা পর্যন্ত গাথা যায় না সালে ইরানের রামসারে একটা মিটিং হয়েছিল সেখানে বিশ্বের তাবর তাবর নেতারা ছিল ভারতবর্ষ থেকেও সেখানে প্রতিনিধিত্ব করেছে তারাও ভারতবর্ষ থেকে যারা প্রতিনিধিত্ব করেছিলেন এবং সারা বিশ্বের মানুষের ঐক্যবদ্ধ একটা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে ওয়েটল্যান্ড একটা ইট পর্যন্ত গাঁদবে না সেখানে কিভাবে এই ধরনের কংক্রিটে নির্মাণ হচ্ছে এত কটা প্রশ্ন থেকে যাচ্ছে আর কাদের বিরুদ্ধে হচ্ছে সেই দেখুন তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে সামনে রেখে এই ধরনের অপকর্ম করে যাচ্ছে এখানে একাধিক দপ্তরকে এর জবাবদি করতে হবে ল্যান্ড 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 রিফর্মস দপ্তর আছে পরিবেশ দপ্তর আছে সাথে সাথে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট অথরিটি আছে এই এতগুলো দপ্তরকে এড়িয়ে কিভাবে আর কলকাতার শহরের অদূরেই যে তিনশো কুড়ি সম্পত্তি এই ধরনের অবৈধভাবে দখল করে প্রমোটিং রাজ হচ্ছে এই প্রশ্নের জবাব কিন্তু আগামী দিনে এই দপ্তরগুলোকে দিতে হবে আমি কৃষক ভাইদের সাথে যোগাযোগ করেছি প্রত্যেকটা দপ্তরে আমি আলাদা আলাদা করে চিঠি করব এটা এই অন্যায়কে বন্ধ করতে হবে আপনাদের আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকেও জানাতে চাইছি সচ্ছল হতে হবে আমরা অল্প বৃষ্টিতে এখন কলকাতায় জল জমে যাচ্ছে পানি জমে যাচ্ছে এটা তো নালার আর ড্রেনেজের সমস্যা আছে সাথে সাথে ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে দেওয়ার জন্য ওয়েটল্যান্ডের যদি আপনি বিস্তারিত পড়েন দেখা যাবে কলকাতার বৃষ্টি গিয়ে ওই ওয়েটল্যান্ডে পড়ে ওয়েটল্যান্ডে একটা নিজস্ব পাওয়ার আছে স্বল্প সময়ের মধ্যে ওই ওয়াটারগুলো অবজার্ভ করে নেয় কলকাতার ফুসফুস বলা হয় ওয়েটল্যান্ডকে সে যদি কলকাতার ফুসফুসে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে কলকাতা ক্ষতিগ্রস্ত হবে না সুতরাং এটা শুধুমাত্র ওই কৃষকদের সমস্যা একা নয় একাধিক সমস্যা প্রথম সমস্যা হচ্ছে এখানে অবৈধ যেহেতু নির্মাণ হচ্ছে নির্মাণের ফলে আমাদের দেশের মাথা হেঁট হবে যারা অবৈধ নির্মাণ করছে আমার তো মনে হয় প্রশাসনের উচিত হবে ওদেরকে মামলায় করা কারণ বিশ্বের দরবারে ভারতের মাথায় হেঁট হবে এদের এখানে অবৈধ নির্মাণের জন্য যেখানে দেশ গিয়ে কমিটমেন্ট করছে আমরা একটা ইট পর্যন্ত কাঁদবো না সেখানে এরা পিলার দিয়ে ঘেরে প্রমোটিং করছে এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে ল্যান্ড অ্যান্ড রিফর্স দপ্তর যখন উনিশশো সালের ল্যান্ড অ্যাক্টে জমি অধিগ্রহণ অ্যাক্টে যখন যাদেরকে আপনার এ দিয়েছে পাটটা দিয়েছে সেটাকে ফিরত নেওয়া যায় না এবং সেই পাটটা জমি হস্তান্তর করা যায় না স্পষ্ট ভাষায় জল জল করে ওখানে লেখা থাকে হস্তান্তর যোগ্য নহে তারপরেও কিভাবে ওই জায়গাগুলো দখল করা হচ্ছে আমার কাছে খবর এসেছে কৃষকরা থানায় গিয়ে অভিযোগ করার পরেও কৃষকদেরকে থানায় দেখে একটা মধ্যস্থতা করার চেষ্টা হচ্ছে চলছে কিছু অফিসারকে দিয়ে যে তোমরা কত দাম নেবে বলো এই জমিগুলো ছেড়ে দাও এখানে দাম নেওয়া ব্যাপার নয় কৃষকরা দাম নিয়ে জমি ছাড়লেও আমি এটা ছাড়ব না সরকার সাহেবকে বলছি আপনি আপনার ঘনিষ্ঠকে দিয়ে যতই অন্যায় করেন না কেন আমি ছাড়ব না আপনাদেরকে কারণ এটা ওয়েটল্যান্ড এটা যদি ধ্বংস হয় কলকাতা ধ্বংস হবে অল্পতেই কলকাতার ফুসফুস আক্রান্ত হচ্ছে সুতরাং এটা আমি ছাড়ব না কারণ ওয়েটল্যান্ড হস্ত ওয়েটল্যান্ড যেমন আছে দ্বিতীয় হচ্ছে আপনার বড় এ আপনার পাট্টা হস্তান্তরযোগ্য নয় তাহলে এটা কেন হবে দেখুন এটা কৃষকদেরকে সাথে নিয়ে একটা বৃহত্তর আন্দোলন করব এক ছটাক জায়গা ছাড়া যাবে না পশ্চিম বাংলা কৃষি প্রধান রাজ্য পঞ্চাশ শতাংশ কৃষক মানুষ সরাসরি কৃষক কাজের সাথে যুক্ত আর প্রত্যক্ষ পরোক্ষ ভাবে পপুলেশন ইন ওয়েস্ট বেঙ্গলের কৃষিকাজের সাথে যুক্ত আছে তাহলে এত বড় একটা ইন্ডাস্ট্রি এই ইন্ডাস্ট্রিকে ধ্বংস যদি যারা করার চেষ্টা করছে এটা করতে দেওয়া যায় না প্রয়োজনে সিঙ্গুরের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে পাওয়ার গিল্ডের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে নন্দীগ্রামের মতো জমি আন্দোলন শুরু হবে কি তার পেয়ে যাবে নাকি সরকার সাহেব নেতৃত্বর নাম ভাঙিয়ে অনৈতিক কাজ করবে বারবার ভাবছে নাকি অভিষেক ব্যানার্জী মমতা ব্যানার্জী ওনাকে বাঁচিয়ে নেবে অন্যায়ের জবাব প্রত্যেককে দিতে হবে এখানে অভিষেক ব্যানার্জী মমতা ব্যানার্জির থেকে বড় কথা হচ্ছে এখানে দেশের সম্মান ওয়েটল্যান্ড এখানে নষ্ট হচ্ছে আর এই ওয়েটল্যান্ড নষ্ট হলে দেশের সম্মান যেমন ক্ষুণ্ণ হবে বিশ্বের দরবারে একই সাথে কলকাতার ফুসফুস আক্রান্ত হবে এটা আমরা কোনো ভাবেই ছেড়ে দেবো না কৃষকরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছে চাষবাস করতে যাওয়ার ক্ষেত্রে সেখানে ডিস্টার্ব হচ্ছে আপনারা অবাক হবে নীতিপূর্বে বড় আবাদ ছোট আবাদ ছিল সেটাকেও অবৈধভাবে বুঝিয়ে দেবার অপচেষ্টা চলছে সেটা আমি নজর রেখেছি আমি নিজে এফআইআর করেছিলাম ক্যালকাটা পুলিশের এসিপি র্যাঙ্কের অফিসার সেটা তদারকি করছিল কিন্তু মাঝপথে সেটা বন্ধ হয়ে গেছে সব বিষয়গুলো আমার কাছে সব বিধানসভায় আমি মেনশন করেছি কোশ্চেন উত্তর পড়বে আমার এই ওয়েটল্যান্ড নিয়ে বিষয় আছে সাথে সাথে এটা বলছি আমি যে মেনশন করেছি অভিযোগ দায়ের করি সবটা নিয়ে প্রয়োজনে আমি দুটো কাজ করব। একটা তো আন্দোলন এদিকে চালাবে চালাবো কৃষকদেরকে নিয়ে আরো দুটো কাজ করব। একটা হচ্ছে প্রয়োজনে কলকাতা হাইকোর্টে হোক বা গ্রিন ট্রাইব্যুনালে হোক মামলা করব। আমি একজন জনপ্রতিনিধি একজন পশ্চিম বাংলার দায়িত্বশীল নাগরিক হিসাবে দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক বিষয় এটা এটা ছোটখাটো ইস্যু নয় সরকার সাহেবকে আমি আমি এখানে সাবধান করে দিচ্ছি আপনি আপনার রাকেশ রায় চৌধুরীকে বলুন কৃষকদেরকে জায়গাটা ছেড়ে দিতে নালে কিন্তু আপনিও জড়িয়ে পড়বেন আমি সাবধান করছি সরকার সাহেবকে এটা না হলে আমি কেন্দ্রের কেন্দ্রের পরিবেশ দপ্তরের কে এটা জানাতে বাধ্য হব প্রয়োজনে কেন্দ্রের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে যারাই যারা পরিবেশ নিয়ে কাজ করে তাদেরকেও হস্তক্ষেপের জন্য আমি কিন্তু চিঠি করব শেষ প্রশ্ন এই যে সরকারি খাস ল্যান্ড সেই ল্যান্ড বাকি যে জায়গাটা আছে তিনশো কুড়ি মধ্যে সেটা সরকারে এক নম্বর খতিয়ানে আছে এক নম্বর খতিয়ানে মানে আমরা বুঝি এটা খাস জমি সেটা পশ্চিমবাংলার সরকারের আয়ত্তে থাকে এই জমিটা কোনোভাবেই এই ধরনের কোনো প্রভোটারদের হাতে বিনা কাগজপত্রে তুলে দেওয়া যায় না যদি সরকার ভাবে শেখা সেক্ষেত্রে টেন্ডার হয় সেক্ষেত্রে প্রসেস আছে সেটা মেনটেন করে হবে আর যে অর্থটা আসবে সেটা পশ্চিমবাংলার রাজস্বের কোষ কোষাগারে যাবে দুর্ভাগ্য এমনি পশ্চিমবাংলার কোষাগার শূন্য বলে হই হয়ে হচ্ছে সরকারি কর্মচারীদের স্কুলে টিচার নাই ভান্ডার রাস্তা ঠিক লক্ষীর লক্ষ্মীর ছেড়ে দাও তাহলে রাস্তা ঠিক হয়ে যাবে এত সমস্যা বলছে তাহলে এই যদি প্রাইভেট কোনো সংস্থাকে এই জমি হস্তান্তর করে তার জন্য তো একটা অ্যামাউন্ট তো সরকারের কোষাগারে যেত সেই সরকারের কোষাগারে না গিয়ে শকাত মোল্লার কোষাগারে যাচ্ছে রাকেশ রায় চৌধুরীর কোষাগারে যাচ্ছে একজন দায়িত্বশীল আমি নাগরিক হিসাবে এই অন্যায় হতে দেব না জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটি তাদের পাশে দাঁড়াবে বলে আশ্বায় দিয়েছেন বা বৃহত্তর আন্দোলন করে সকলে ঐক্যবদ্ধ হয়ে জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটি আইএসএ সিপিএম যারা আছে এবং তৃণমূলের যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে তাদেরকেও এখানে ডাকবো আমরা এই অন্যায় বন্ধ করতে হবে আর ওইখানে যে কৃষকরা আছে তার নাইন্টি পার্সেন্ট এসটি এসসি কমিউনিটির মানুষ আর যে টেন পার্সেন্ট আছে ওবিসি মাইনরিটি কমিউনিটির মানুষ অর্থাৎ তারা প্রত্যেকেই পিছিয়ে বর্গের মানুষ ওখানে চাষবাস করে ওদের রুজি রুটি হয় তা সেটাও যদি কেড়ে নাই তাহলে যাবে কোথায় এর জবাব কিন্তু সরকার পক্ষকে দিতে হবে তবে হ্যাঁ আমরা প্রাথমিক পর্যায়ে আগে শৌকাত মোল্লা রাকেশ রায় চৌধুরীকে বিরুদ্ধে কথা বলছি যদি সরকার এটাকে দায়িত্ব নিয়ে এই সমস্যা সমাধান না করে তাহলে সরকারের বিরুদ্ধে আমরা সচ্চারতে বাধ্য হবো চালতাবেড়িয়া হাই মাদ্রাসা সেই হাই মাদ্রাসাতে হোস্টেল রয়েছে তারপরেও সেখানে তৃণমূলের সেখানে মিটিং হয়েছে সভা হয়েছে কিন্তু হেডমাস্টার কর্তৃক সেখানে কোনো পারমিশন নেওয়া হয়নি জোর জবস্তি করে গার্লস হোস্টেল থাকার পরেও ওখানে পুরুষরা ঢুকে কর্মী সম্মেলন করেছে আমরা ইতিপূর্বে ওই ওই হাই মাদ্রাসায় আমরা আমরা জানিয়েছিলাম যে আমরা প্রোগ্রাম করতে যাই হাই মাদ্রাসার কর্তৃপক্ষ অর্থাৎ টিচাররা আমাদের জানিয়েছিল যে এখানে এই সমস্যা আছে এখানে কোনো রাজনৈতিক আমরা বা আউটসাইডারদেরকে এইভাবে অ্যালাউ করি না ফলে আমরা গঠনমূলক রাজনীতি করি আমরা সেটাকে দূরে ছিলাম কিন্তু এখন দেখছি তৃণমূল কংগ্রেস জোর জবরদস্তি করে মিমি কি করছে তাহলে আগামী দিন আমাদেরকে দিতে হবে আর যদি আমাদেরকে না জিতে পারে তাহলে যিনি টিচারের দায়িত্বsila যে তার বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা গ্রহণে যাব কারণ এখানে সবার অধিকার সমান আছে ওখানে হেডমাস্টার বরন করার পরেও আপনারা যদি যদি হেডমাস্টার বরন করে থাকে তাহলে হেডমাস্টারে উচিত হবে ওই মিটিং এর যারা কন্ডাক্ট করছে তাদের বিরুদ্ধে লোকাল থানায় অভিযোগ দায়ের কথা করা এস স্কুল ইন্সপেক্টর এসআই অফ স্কুল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে অভিযোগ দায়ের করুন আলাদা করে মাদ্রাসার জন্য ডিআই অফ মাদ্রাসা এসআই অফ মাদ্রাসা নাই সব স্কুল লে আর আপনার সাব ইন্সপেক্টররা বা আপনার ডিস্ট্রিক্ট লেভেলে যারা আছে তারাই দেখেন এটা স্কুলের লেভেলে সুতরাং বলছেন যে এই ধরনের স্কুলে সরকারি পরিশ্রমি রাজনৈতিক খবর করা যাবে না মানে নিউজ করা যাবে না অথবা আপনার প্রোগ্রাম করা যাবে না এমনটা করে কোথাও লেখা নেই শুনুন প্রোগ্রাম করা যাবে না কোথাও লেখানে আমরাও জানি কিন্তু স্কুল কর্তৃপক্ষের অনুমোদন দরকার আচ্ছা আমি যদি কালকে কোনো একটা স্কুলে ঢুকে গিয়ে বলি আমি পার্টি মিটিং করব স্কুল কর্তৃপক্ষ যদি অনুমোদন দেয় তাহলে কি সম্ভব হবে এটা তো বড় কথা অনুমোদন না নিয়ে জোর ক্ষমতার অপব্যবহার করে ঢুকলে হেডমাস্টারের উচিত যে তাদের বিরুদ্ধে যে যারা এই মিটিংটা কন্ডাক্ট করছে একটা লিখিত অভিযোগ দায়ের করা আর যদি হেডমাস্টার লিখিত অভিযোগ না দায়ের করে তাহলে কিন্তু আগামী দিনে হেডমাস্টারকে কে প্রশ্নের সম্মুখীন হতে হবে কারণ এটা মাথায় রাখতাম হেড স্যারকে ষাট বছর আপনি চাকরি করবেন সকাল মূলক পাঁচ বছর পরে খুঁজে নাও পেতে পারেন জবাব দিয়ে আপনাকে